আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, অসুস্থতা বলতে জ্বর, মাথা ব্যথা, তারপর শরীরে ব্যথা, মোটামুটি ডেঙ্গু ছিল না, ডেঙ্গু হয় নাই, কিন্তু ডেঙ্গুর মতোই আর কি, একটা ভাইরাস জ্বর। তো এরকম প্রায় 10 দিন বা 11 দিনের মতো একেবারে শুয়েছিলাম। এখনও যে সুস্থ সেরকম না, সুস্থ, তবে মাথা ব্যথা আছে হালকা, তারপরে সর্দি আছে, তারপরে কাশ আছে, ঔষধ চলে। তো এই জন্য হচ্ছে আমি এই কয়েকদিন 10 দিন 12 দিনের মতো হচ্ছে আমি কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। ইভেন্ট আমিও বাগানে আসতে পারি নাই, কোনো কাজকর্ম করতে পারি নাই, দোকান তাও বন্ধ ছিল, এখনও বন্ধ। তো আরও 2-3 দিনে খুলতে পারবো না। আর বিশেষ করে হচ্ছে এর ভিতরে ড্রাগন বাগান থেকে ড্রাগনও বিক্রি হয়ে গেছে, এক চালান আর কি। তো তারপরে আবার যখন ছোট ছোট ফলগুলো দেখে গিয়েছিলাম সেগুলোই এখন এই যে বড় হয়ে গেছে। তো ড্রাগন আমরা ফার্স্টে বলেছিলাম যে, আমিও জানতাম না শিওর, যে আমি বলেছিলাম যে 2 থেকে 3 বার আসে বা 4 বার আসে, এরপর আর আসে না। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এখন, এটা তো আমাদের সাথে দ্বিতীয় বছর, প্রথম বছর তো এরকম ফলন আসে না, সেটা আপনারা জানেন। তো দ্বিতীয় বছরে যে দেখেন প্রত্যেকটা গাছে মোটামুটি ভালোই ড্রাগন এখনও আছে। তো দামটা পাচ্ছি হচ্ছে 200 টাকা করে, 200 টাকার নিচে এখন পর্যন্ত বিক্রি করি নাই, এখন 200 টাকা করে বিক্রি করা হচ্ছে। আর কিছুদিন আগে 250 টাকা 300 টাকা পর্যন্ত বিক্রি করছি। 300 টাকা খুবই কম বিক্রি হয়েছে বাগান থেকে যারা এসে নিয়েছে। তো এখনও 200 250 টাকা, 200 টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি হলে 250 টাকা। তো এখন যে ফলগুলো গাছে আছে, ধরেন এই যে ফলগুলো, আশা করি অন্তত 250 টাকা বিক্রি হবে এগুলো। এই যে ফলগুলো, এই ফলগুলো অন্তত 250 টাকা বিক্রি হবে। তো আমাদের এখান যে বাজারটা, সেখানে আমরা যদি বরগুনা নিয়ে যাই তবে মোটামুটি ভালো পাইকারি দরে 200 টাকার উপরে আমরা পাই। কারণ আমাদের এই যে সতেজ ড্রাগনগুলো মানুষ যারা ফল বিক্রি কেনে, বেচা কিনে করে, তারা জানে যে সতেজ কোনগুলো, দেখলেই বুঝে। তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে আর ভয়েসও বেশি ভালো হচ্ছে না, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর বিশেষ করে স্বপ্নের কৃষি, Dream Farming আর হচ্ছে ডে অ্যাগ্রো, আর যে গ্রিন গোল্ড অ্যাগ্রো আমরা এই কিছুদিন আগে নতুন চ্যানেল খুলেছিলাম, সেইটা কিন্তু কোনো ভিডিও ভালোভাবে দেওয়া হয় নাই। একটা লং ভিডিও আর কয়েকটা শর্ট ভিডিও দিয়ে রেখেছি মাত্র। আর গ্রিন গোল্ড অ্যাগ্রো সেইটার কথাই বলি আর কি। তো এখানে দুটো ফল দেখেন, দুইটা একসাথে হয়েছে, একসাথে হয়ে দুইটা ফলই কত বড় হয়েছে, মানে দুইটা ফলই একই সাইজের আসছে। তো বিশেষ করে আমি আপনাদের এটা একটু বলি যে আমাদের স্বপ্নের কৃষিতে এখন থেকে ভিডিও পাবেন আর কি, Dream Farming স্বপ্নের কৃষিতে। আর গ্রিন গোল্ড অ্যাগ্রো এখন পর্যন্ত স্থগিত থাক, কাজ করার সুযোগ অত পাবো না এত তাড়াতাড়ি, কিন্তু ওটায় কাজ করলে আপনাদের অবশ্যই দেখাবো। ওটার কাজ আবার অন্যরকম, এক একটা চ্যানেল চালাইতে হলে যে কত প্যারা সেটা আমি জানি, আপনারাও যারা কাজ করেন টুকটাক তারাও জানেন। তো আমি বাগানেই আসছি অনেক দিন পর, হ্যাঁ, সব কিছু আমার কাছে আনজি লাগে। তো আর হচ্ছে ডে অ্যাগ্রো আর হচ্ছে green gold agro, sorry day agro আর হচ্ছে Dream Farming স্বপ্নের কৃষি, এই দুইটা চ্যানেলে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন এখন থেকে। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব দৈনিক যেখানে থাকি যেভাবেই থাকি কৃষির সাথে থাকলেই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমাদের মালটা এখান থেকে বিক্রি করা হয়ে গেছে, সব শেষ, হারভেস্ট হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো কিছু কিছু গ্রিন গোল্ড অ্যাগ্রো কিন্তু sorry day agro YouTube চ্যানেলে কিন্তু আপনারা দেখেছেন সেই মালটা কমলার ভিডিও। আমি সেখানে তিনটা ভিডিওই দিয়েছিলাম, এক একটা করে। হচ্ছে দার্জিলিং কমলার একটা ভিডিও দিয়েছি, মালটার একটা কমলা দিয়ে মানে বাড়ি এক মালটার একটা ভিডিও দিয়েছি, আর হচ্ছে ভিয়েতনাম মালটার একটা ভিডিও দিয়েছি। এই তিনটা ফল কিন্তু তিনটা জাতের কমলা মালটা জাতীয় কিন্তু তিনটা জাত আমাদের কাছে আছে, তিনটা ফল। একটা হচ্ছে কমলা, একটা মালটা, দুইটা হচ্ছে মালটা, সরি একটা হচ্ছে ভিয়েতনাম মালটা, একটা বাড়ি এক মালটা, আর একটা হচ্ছে দার্জিলিংয়ের কমলা। তো এই তিনটেরই আপডেট আমি দিয়েছি। আর হচ্ছে এই যে ব্ল্যাক স্টোন আমগুলো, এগুলো মনে করেন যে অনেকদিন পর আসছি তো সব কিছুই মনে করেন নিয়ে কথা বলতে ইচ্ছে হচ্ছে। এখন হচ্ছে বিকাল টাইম, আপনারা জানেন যে আমার হচ্ছে যখন একটু মনটা খারাপ থাকে তখন আমি বাগানে চলে আসলেই মনটা ফ্রেশ হয়ে যায়। তো এখন মোটামুটি মনটা আমার ভালো, খারাপ ছিল বলতে অসুস্থতা থাকলে তো এমনিতেই খারাপ থাকে। তো আমরা আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে তরমুজের যে কার্যক্রম, তরমুজ চাষের যে প্রদর্শনী প্রকল্প আমাদের, সেইটার জন্য কিন্তু এই মাচাটা দিয়েছিলাম। এইটা নিয়ে আপডেট আপনাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়ার সুযোগ হয়তো হয়নি। অনেক ভিডিও করেছি, আমার গ্যালারিতে আছে, কম্পিউটার আছে, কিন্তু সেই ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি। আজ বলছি যে এই পর্যন্ত হয়ে গেছে। আবহাওয়া খারাপের কারণে আমরা কিন্তু তরমুজটা দিতে পারি না। দেখেন এখানে তরমুজ, এই যে এখানে তরমুজ গাছটা হয়ে এখান থেকে আস্তে উপরে উঠে যাবে। এবং আবহাওয়ার কারণেই হচ্ছে তরমুজটা পিছিয়ে পড়েছে। তো তরমুজের কিন্তু আচ্ছা বিচি বুচি আমাদের কেনা আমাদের বাসায় আছে, তো সেইগুলো আমরা খুব দ্রুত লাগানোর চেষ্টা করব। আমরা আশা করি খুব দ্রুত কার্যক্রম শুরু করবো আবহাওয়াটা এরকম থাকলে। এখন আবহাওয়াটার সিচুয়েশনটা হয়েছে এরকম যে এই দেখি আবহাওয়া ভালো, কত সুন্দর ক্লিন পরিষ্কার রোদ, তারপরে বৃষ্টি নেই, আবার হুট করে অন্ধকার হয়ে বৃষ্টি আসে। মানে এখন কিন্তু শীতকাল আসার কথা, এখন কিন্তু শীত থাকে সব সময়, বছরের এই সময় শীত থাকে, কিন্তু এখন না শীত, না গরম, না বর্ষা, না অন্যান্য ঋতু, মানে কোন ঋতু এখন সঠিকভাবে সেইটারই কোনো ধারণা আমাদের কাছে নেই, মানে আবহাওয়াটাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তরমুজের কাজ শুরু করব খুব দ্রুত। ড্রাগন তো মাশাআল্লাহ এখনও ফল আসতেছে, গাছে আছে এবং আসতেছে নতুন নতুন ফল। আর মালটা কমলা তো শেষ, কমলা শেষ না, মালটা কমলা তো মনে করেন এই গাছগুলো হয় নাই, এই গাছগুলো এখনো হয় নাই। কিন্তু একটা গাছে হয়েছিল, সেটা তো আপনাদের দেখাইছি ওই ডে অ্যাগ্রোতে। আমি ওই ভিডিওটা চেষ্টা করব Dream Farming স্বপ্নে কৃষিতেও আপলোড করার, ডে অ্যাগ্রোতেও আপলোড করার, সরি ডে অ্যাগ্রোতে তো আপলোড আছে, গ্রিন গোল্ড অ্যাগ্রো আপলোড করার। আর যদিও আপনারা গ্রিন গোল্ড অ্যাগ্রোটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওইটার কার্যক্রম হচ্ছে আমাদের মেইন কার্যক্রম। আমরা আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন, সেইটা হচ্ছে আপনার গ্রিন গোল্ড অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটায় অবশ্যই কার্যক্রম করব। ফালতু ভিডিও এই জন্য দেওয়া হয় না। তো এই যে কমলা গাছটা, এই কমলা গাছটা হচ্ছে পরে কিনে এনে লাগানো, হয়তো ওই যে চায়না ছোট্ট ছোট্ট কমলাগুলো, এইটা সেই জাত। দেখেন আবহাওয়ার সাথে সাথে কত কার্যক্রম করতে হয়, কত কাজের দেখা যায়। এই যে গাছের গোড়াগুলো কি অবস্থা, গাছের গোড়া পরিষ্কার আমাদের করতে হবে, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা গাছ, একটা গাছ একটার দুইটা না তো, মেদা অনেকগুলো, অনেকগুলো মেদার ভিতরে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, যে গরু যদি না থাকতো তাইলে মনে করেন এই বাগানে আসতে পারতাম না। ওরা তো মনে করেন যে যা খাক কম বেশি, এই যে দেখেন কম বেশি খাইয়ে কিন্তু ওরা পরিষ্কার করে দিচ্ছে। কম বেশি না, ওরা প্রচুর খাচ্ছে। হ্যাঁ, ওদেরও খাবার হচ্ছে, আর আমাদের ওদের জন্য একজন আলাদা মানুষ খাটাতে হয় না, ওদেরকে ছেড়ে দিই, ঠিক হয়। তবে ফসল দিলে তার ওদেরকে ছাড়া যাবে না। তো আপনারা জানেন আমরা ক্ষীরাই দিই প্রত্যেক বছর, শীতকালীন অন্যান্য ফসল দেই। তো এবছর হবে কি, আমরা মাচায় তরমুজ দিব, আর এর পাশাপাশি যখন তরমুজ গাছ বড় হবে, এর মধ্যে এইগুলো হচ্ছে অন্যান্য ফসল দিয়ে দিব প্রত্যেকটা পারে। চেষ্টা করব, কারণ আমাদের বছর মিনি পাওয়ার টিলারটা ভালো আছে, ভালো আছে বলতে একটু সমস্যা আছে, ওটা মেকার দিয়ে সারাইয়ে ফেলাবো। তো অনেক কথা বললাম, অনেক কথা বলতেছি, বেশি ভিডিও বড় করব না, এখানেই শেষ করব। আর কিছু হালকা কিছু আপডেট আপনাদেরকে দিয়ে শেষ করব। তো একটা কথা কি, ভিডিও দেখতে দেখতে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে থাকতে আমাদের কিন্তু চ্যানেলে একটা পার্মানেন্ট দর্শক ভিউয়ার্স হয়েছিল বা আমাদের অডিয়েন্স হয়েছিল পার্মানেন্ট। তো সেইগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে আস্তে আস্তে। তো আপনারা দু একজন, আপনারা যারাই দেখবেন তারাই এই ভিডিও শেয়ার করবেন, কারণ একটা ভিডিওর ভিতরে অল্প বেশি যেভাবেই হোক আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। আর একটা ভিডিও শুধু একটা ভিডিও না, আমাদের সাথে কন্টিনিউ থাকা, আমাদের সাথে অ্যাক্টিভ থাকা, এটা হচ্ছে আমাদের এই যে এই ব্লগগুলো। তো যাই হোক, কৃষি রিলেটেড যে ব্লগগুলো আপনাদের সামনে আমরা দেই, আপনাদের কাছে নিয়ে আসি, তো অবশ্যই সেটা কেমন লাগে আর আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।